এন টিয়া আছে নি?
আমাকে আমার ডর লাগে।
ডরাইবার কি আছে? চাচি, ভালো আছেন নি? ভালো আছেন? কই থেকে আসতেছেন?
মসজিদের সামনে থেকে।
মসজিদের সামনেতে। এখন আমার গাড়িটার তেল শেষ হয়ে গেছে গা, 50টা টিয়া আছে নি আপনাতে?
50 টাকা।
হ্যাঁ, আরেক সময় দেয়া হইলে দিয়ে দিব আবার আপনারে।
দিয়ে দিবে?
দিয়ে দিব আরেক সময় দেখা হইলে। আমার বাসায় এন ওই, কিন্তু এখন তো ঠেলে ঠেলে লইয়া যাওয়া লাগবো। আর যদি 50টা টিয়া দেন, তাহলে আমি এখান থেকে পাম্পের থেকে মনে করেন তেল লইয়া লইতাম। থাকলে দেন না, উপকার হইব আর কি।
বাবা, আমার কাছে টিয়া নেই।
হ্যাঁ?
50 টিয়া আছে, আমি ঘরে যাও, আমি বাজার করাম, ঘরে চাল নেই।
ঘরে চাল নাই? আমি কথা দিতেছি, আমি আপনারে দিয়ে দিব টিয়াটা আবার। এটা মিস হইতো না।
আবার আমার কাছে টিয়া নাই, বুঝো না, আমার ঘরে বাজার নাই, আজ আমি ঘরে বাজার
এখন বাজার নাই তো কথা ঠিক। 50টা টিয়া যদি আমার দেন, আমি আপনার তেলটা লইয়া, এই টিয়াটা লইয়া আপনার দাঁড়াইবেন, আমি 10 মিনিটে টিয়াটা দিয়ে দেবো।
বাবা, আমি পারতাম না দাঁড়াইতাম।
হ্যাঁ, দেন না, উপকার হইব অনেক। এর লেগে।
30 টিয়া কেমনে?
মানে আমরা ঘুরতাম বাইরেছি যে,
হঠাৎ। আমি ওষুধ লইয়া লাইছি, ওই দেখো না ওই।
আর ওষুধ তো লইছেন তো ঠিক আছে।
13 টিয়া আছে।
হয়তো?
13 টিয়া।
30 টিয়া আছে তো।
না।
এই যে আপনি দেন, এটা 10 টিকা নোট আর এটা 20 টিকা নোট।
নে।
আবার দাবি টাবি থাকবো নি? না, আবার দিয়ে দিব আমি যদি আপনার সাথে আবার দেয়া হয়। 30 টিয়া না? কোনো দাবি টাবি তো নাই। আচ্ছা, দেন। ও চাচি, এদিকে আন। এদিকে আসেন। কোনো দাবি তো নাই?
না।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুমিল্লা রে বাবা।
কুমিল্লা?
হ্যাঁ।
আসলে আমরা কিন্তু বিপদে পড়ছি না, দেখলাম, মানে আমি কিন্তু এখানে বসে রইছি, তো আপনি অনেক দূরের থেকে আসতেছেন, ভাবতাছি।
আরে বাবা রে, আমার মতন পোড়া কপালি দুনিয়াত কেউ নাই। সমস্যা, আমার বাপ নাই, মা নাই, আমি রাস্তাত থাকি, রাস্তাত থাকি। এদের কোনো
তারপরে তো মনে হয় 30টা টিয়া তো আমার দিছেন, আর আমার তো আর টিয়া নাই, টিয়া আছে? হ্যাঁ?
না।
আর টিয়া নাই। দেখলেন, উনি তোমার থেকে 30 টাকা নিছি। এইদিকে আসেন মামু, দেখে যান।
ও আল্লাহ।
আচ্ছা, ওনার থেকে তো আমরা বিপদের কথা বইলে, ওনার থেকে আমরা 50 টাকা চাইছিলাম, ওনার থেকে 30 টাকাই আছে, আর এই 30 টাকাই আমাদেরকে দিয়ে দিছে। এখন ওনাদের জন্য কি করা যায় বলেন?
আসলে মানবিক দৃষ্টিতে উনি ওনার ইনসাফ অনুযায়ী উনি 30 টাকা দিয়েছেন, তো ওনার জন্য আমরা একটু সহায়তা করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা শুনেন, এই 30 টাকা আপনার রাখিয়ে দেন। নেন।
নিতেন না?
না, নিতাম না।
এটা এমনি এমনি বললাম আপনাকে। ধরেন, রাখেন। আর আমাদের থেকে একটা ব্যাংক আছে, ব্যাংকটা আপনার জন্য। ধরেন, এই ব্যাংকটা আপনাকে দিয়ে দিছি। হ্যাঁ, এটা আপনাকে দিয়ে দিছি।
আমাকে আমার ডর লাগে।
ডরাইবার কি আছে? এখানে মূলত আমি বলি, ওনাকে বলছি আমাদের গাড়িতে তেল নাই, তো আমরা একটু বিপদে পড়ে গেছি বলছি। তাই ওনারে বললাম আপনার তে 50টা টিয়া আছে নি, তো ওনার থেকে আছে 30 টাকা। দাঁড়ান একটা মিনিট, ওনার থেকে আছে 30 টাকা।
জি ভাই।
সেই 30টা টাকাই মানে কি ওনার থেকে আমরা পুঁজি নিছি, না বলে বিপদের কথা বলে।
জি ভাই।
উনি, ওনার থেকে 60 টাকা ছিল, 30 টাকার ওষুধ নিছে। এই যে দেখেন, উনি ওষুধ নিছে, মিথ্যা কথা বলি লাভ নাই। তো সে টাকায় উনি কিন্তু আমাদেরকে হেল্প করছে আমরা বিপদে পড়া অবস্থায়।
জি।
তো ওনার জন্য কিছু করা লাগে না?
জি ভাই, ঠিক আছে, অবশ্যই।
তো এখন আমরা মনে তো কষ্ট নিয়ে তো টিয়া দিছিলেন না?
না, না।
আচ্ছা, এই ব্যাংকটা মানে কি আমাদের একটা রিকোয়েস্ট, আপনি এখানে ভাঙবেন। যদি ব্যাংকের টাকা থাকে আপনি নিয়ে নেবেন, আর যদি না থাকে মনে কষ্ট রাখবেন না।
ভাঙতা?
হ্যাঁ, ভাঙবেন। এটা আপনার ব্যাংক মনে করে ভাঙ্গা লাইবেন।
আমি ভাঙ্গা লইতাম না।
হ্যাঁ।
আপনি ছাড়বেন আর কি নিচে?
মানে আপনি নিচে ছাড়েন, যদি আপনার মানে কি আপনি নিজের মনে করে ভাঙেন,
টাকা থাকে আপনি পাবেন, আর যদি না থাকে কষ্ট নেবেন না।
আর আপনি পাবেন, ভাঙেন।
মনে কষ্ট রাখতে পারবেন না। আপনি তো আমার উপকার করছেন, উপকার আছেন না? আপনি এখন ছাড়েন, ফালান দেখি।
ভাইরা আপনারে টাকা দিব।
টিয়া আছে নি?
আছে বাবা।
হ্যাঁ?
হ্যাঁ।
এটা রিটার্ন, সবটি নতুন নোট। তো আমরা এখানে 5 টাকার নোটগুলো সব ঢুকাইছিলাম নতুন আইনে। ধরেন এটি আপনার লন, সবগুলোই আপনার লন।
ভিতরে রাখেন, ভিতরে রাখেন এগুলো।
তাহলে সবগুলো আমরা শুধু আপনাদের লাগি আনছি।
ভাই, আপনারা অনেক হেল্প করছেন, দেখছেন?
আর আপনি আমার কত দিছেন?
30 টিয়া বাবা।
আর আমি আপনারে কিন্তু কি
অনেক টিয়া
যা ছিল ব্যাংকে সবগুলো আপনাকে দিয়ে দিছি।
হ্যাঁ।
আপনার উপকার হয়েছে নি?
হ্যাঁ, আল্লাহর কাছে।
যদি এরকম কেউ পথে বিপদে পড়ে যা,
তো দিমু না, আমার
মানে বিপদ সাধ্য অনুযায়ী হেল্প করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তো সবাই দেখতেই পারলেন। আচ্ছা ভাই, আমি কাজটা কি ভালো করছি না খারাপ করছি?
ভালো।
উনি আমার 30 টাকা দিয়ে হেল্প করছে, তো ওনার জন্য আমি মানে কিছুটা করার চেষ্টা করছি। ভাই, কাজটা কি আমি খারাপ করছি?
না, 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 ভালো।
আমি ওনাকে বলছি আমার গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তো উনি আমার হেল্প করছে, তার জন্য ওনাকে আমি সহযোগিতা করছি।
ঠিক আছে, ভালো।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা বাবা, তোমার।